সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ আল শারাকে গ্রেফতারের জন্য পুরস্কারের ঘোষণা প্রত্যাহার করে নিয়েছে আমেরিকা। শুক্রবার সিরিয়ার রাজধানী damascus সফরের সময় Near Eastern Affairs Assistant State Secretary Leif Barbara একথা জানান। এদিকে একাধিক সূত্রের বরাত দিয়ে ডয়েচে ভেলে জানায়, syria থেকে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে রাশিয়া। সামরিক বিশ্লেষকদের ধারণা, লিবিয়াতে বিকল্প নৌঘাঁটি গড়ে তুলতে চায় মস্কো। সিরিয়ার উত্তর পূর্ব সীমান্তে তুর্কির সেনা মোতায়েনে মধ্যপ্রাচ্যের সংকট আরও বাড়বে বলে মনে করছেন তারা।
শুক্রবার মুসলিম বিশ্বের অন্যতম প্রাচীন মসজিদ হিসেবে পরিচিত উমাইয়াদ মসজিদে জুম্মার নামাজ শেষে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেন মুসল্লিরা। অনেকেই জানান, আসাদের শাসনামলে দামাস্কাসের উমাইয়াদ মসজিদে আসতেও ভয় পেতেন তারা। এদিকে প্রায় চোদ্দ বছরের গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়ার অর্থনীতিকে সচল করতে গিয়ে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে সিরিয়ার নতুন প্রশাসন। আর্থিক দিক থেকে ঘুরে দাঁড়াতে তাহরির আল শাম নেতৃত্বাধীন নতুন সরকারের সারা বিশ্বের সহযোগিতা দরকার, কিন্তু কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বহাল থাকায় সে পথ সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সিরিয়ায় বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের পতন হওয়ার পর দেশটিতে প্রথমবারের মতো আমেরিকান কূটনীতিকরা সফর করেন। Near Eastern Affairs Assistant State Secretary Leif বারবারার নেতৃত্বে আমেরিকার কূটনীতিকরা damascus সফর করেন। লিফ বারবারা জানান, সিরিয়ার অভ্যন্তরে এবং বাইরে সন্ত্রাসবাদের উত্থান নিয়ে ওয়াশিংটন সতর্ক অবস্থায় আছে। অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি জানান, আলোচনায় ইতিবাচক বার্তা পাওয়ার পরিপ্রেক্ষিতে আল শারাকে গ্রেফতারের জন্য ঘোষিত পুরস্কার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীর হাতে আসাদ সরকারের পতন হয়। দুই হাজার আঠারো সালে এইচটিএসকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আমেরিকা। ওই সময় সংগঠনটির নেতা আহমেদ আল শারাকে গ্রেফতারে পুরস্কার ঘোষণা করেছিল ওয়াশিংটন। এদিকে একাধিক সূত্রের বরাত দিয়ে ডয়চে ভেলে জানায়, syria থেকে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে রাশিয়া। যদিও মস্কোর পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। সামরিক বিশ্লেষক ম্যারিনা মিরন জানান, রাশিয়া বিকল্প সামরিক ঘাঁটির দিকে মনোযোগ দিতে পারে। ব্ল্যাক সি অঞ্চলে মস্কো পরিচালিত যুদ্ধজাহাজ মেরামতের জন্য গুরুত্বপূর্ণ সিরিয়ান নৌঘাঁটি লিবিয়ার দিকে সরে যেতে পারে বলেও ধারণা করছেন তিনি। অন্যদিকে সিরিয়ার উত্তর পূর্ব সীমান্তে তুর্কি সেনা মোতায়েন বাড়িয়েছে। সামরিক বিশ্লেষকদের ধারণা, তুর্কি যদি কুর্দিদের দমনে সিরিয়ায় হামলা চালায় তবে বড় ধরনের সংকটে পড়বে মধ্যপ্রাচ্য। সামরিক বিশ্লেষক কেন টিমারম্যান জানান, কুর্দিদের অর্থনৈতিকভাবে সহায়তা দেয় আমেরিকাও বিপদের মুখে পড়বে। তিনি বলেন, কুর্দিরা যদি আইসিস বন্দীদের মুক্ত করে দেয় তবে পুরো অঞ্চলেই সন্ত্রাসবাদ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।